একজন বলতেছে আমাকে যেটা থাপ্পড় দিলি নাকি আমি ঠিক হয়ে যাবো। আরে বেটা থাপ্পড় কেন? অনেকে বলে নবী দুনিয়াতে আসার পরে চল্লিশ বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। ওই এই জবাবগুলো যখন আমি নাম ধরে ধরে দেই তখন ওরা আমাকে বলে মুরব্বীর বিরুদ্ধে কথা বলি কেমনে? আরে যেই মুরব্বী নবী মানে না আমি তাকে মুরব্বী মানি না। কথা বলেন ঠিক কিনা? আমলা মামলা করবেন, করতে থাকেন, অসুবিধা কি? একজন বলতেছে আমাকে যেটা থাপ্পড় দিলি নাকি আমি ঠিক হয়ে যাবো। আরে বেটা থাপ্পড় কেন? গলা থেকে যদি দেহটা থেকে কল্লা যদি আলাদা হয়ে যায় এরপরে মোস্তফাকে ছাড়তে পারবো না। তোরা টাকা খাই ইমান বিক্রি করতে পারিস, কিন্তু আমরা পারি না। কথা বলে ঠিক কিনা? এটা সুন্নিদের চরিত্র। এই দেশে স্বাধীনতার স্বাধীনতার পর এই দেশে আবারও প্রমাণ হয়েছে এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। আজকে সুন্নি জামাত কি দুই না এক? এই আওয়াজে মানে দুই না এক? সারা বাংলাদেশের সুন্নিরা কি পৃথক নাকি এক? মহানগর টু মহানগর, জেলা টু জেলা, বিভাগ টু বিভাগ, ইউনিয়ন টু ইউনিয়ন, গ্রামে গঞ্জে আহলুস সুন্নাত ওয়াল জামাতের এমন প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, রাষ্ট্রের সিদ্ধান্ত তাদের কাছ থেকে নিব না, তারা সুন্নি জামাত থেকে সিদ্ধান্ত নিতে হবে। ভীত হওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই, সত্যের পথে থাকতে হবে। আমাদের সিনার মধ্যে মদিনাওয়ালার প্রেম আছে না নাই? শুধু চাপার জোরে বলি না, মাঠে আসো প্রমাণ করে দিব কে সত্যিকার অর্থে নবীকে ভালোবাসে আর কে নবীকে ভালোবাসার নামে টাকার কাছে ঈমান বিক্রি করে। এই দেশে আবার প্রমাণ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এখন দেখেন কাউকে মাঠে পাবেন না, যার যার বান্ডেল নেওয়ার নেওয়াতে ব্যস্ত আছে। আমাকে অনেকে বলেছে এবার একটু হিসাব মিলে কথা কোন সমস্যা আছে। আমার একটা সমস্যা আছে, সমস্যা সমস্যা আছে। মৌলবীর এখন সুদের ওয়াজ করে না, ডরা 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 ডরা। সুদ খাওয়া যে হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? তো আল্লাহর কথা বলতে মোল্লা ভয় পাইছে কেন? নিঃসন্দেহে ডাল মে কুছ কালা হ্যায়। এটাই হলো তাদের চরিত্র। এই মুনাফিক সারা জীবন ছিল, কথা বলেন ঠিক কিনা বলেন? এই মুনাফিকদের সঙ্গে সুন্নিদের কোনো সম্পর্ক নেই, কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা যদি ঐক্যবদ্ধ থাকি একটা মানুষের কোনো ক্ষতি হবে না, কথা বলেন ঠিক না বেঠিক? এক থাকবেন, কেউ ক্ষতি করতে পারবে না। রাজি আছেন কিনা বলেন? আমার যুবক ভাইরা এক থাকবেন, মাঠে ডাকলে যেন পাওয়া যায়। আজ সুন্নিরা দ্বিধাত বিভক্তি নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্ম হচ্ছে সকল পীর মাশায়েখদের একটা জোট হবে, সকল দরবার সেখানে ঐক্যবদ্ধ থাকবে। ইনশাআল্লাহ বলেন না কেন? ইনশাআল্লাহ বলেন না কেন? এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর ওলিগণ, আর তাদেরকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে এই দেশে সেভেন্টি ফাইভ হলো তরিকাপন্থী সুন্নি মুসলমান, তাদেরকে মাইনাস প্রক্রিয়া রেখে পাটপারি শুরু করছো দেশে।
প্রত্যেকটা দাঁত ভাঙ্গার জবাব ইনশাআল্লাহ আমরা রাজপথে দিব। আল্লামা খাজা শরফুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আরে বেটা হাইকোর্ট হওয়ার আগে আল্লাহর মাজার হয়েছে, এই দেশে মসজিদ হওয়ার আগে আল্লাহর ওলিদের মিম্বার, আল্লাহর ওলিদের খানকা হয়েছে, মাজার হয়েছে, এরাই এসে মসজিদ নির্মাণ করেছে। আজকে সেই ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলো, সাহস তো কম না, মুখে লাগাম দিয়ে কথা বলো। মাজার বাংলা। আমার আমার ভাইয়েরা, একদম পায়ে হাত রেখে বলবো, আমরা আলাদা আলাদা থাকলে সবার ক্ষতি হবে, ঐক্যবদ্ধ থাকলে কাহারও ক্ষতি হবে না। তাহলে বিনিময়ে কি থাকতে হবে? ইত্তেহাদুল কুওয়া, একতাই শক্তি। একতাই কি শক্তি। আর একতার মূল মন্ত্র, একতার টাওয়ার হলো সোনার মদিনা। জোরে বলেন ঠিক কিনা? আশ ভুলিব, একটু চিকন করে দেন, আশ ভুলিব। বুঝতে পেরেছি আপনাদের যুবকদের কিছু ঘুম এসেছে, এই যে চোখের মধ্যে ঘুম ঘুম ভাব দেখা যাচ্ছে। একটু বড় করে মহব্বতে বলেন, আশা ভুলিব না, আশা ভুলিব, ভুলতে পারি না, ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে ফাহার অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শেফা আ তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার বুকে সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি, আ ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ। আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে।
সব ভুলিব না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, হ্যাঁ ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সুবহানাল্লাহ বলবেন না?